Barishal. বিকেল পাঁচটা দশ মিনিট স্থানীয় খবর পড়ছি শুক্লা ওঝা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে অনুষ্ঠিত হবে। এ সময়ের মধ্যে নির্বাচনের সময়সূচি নির্ভর করবে সরকার গৃহীত প্রয়োজনীয় সংস্কার কর্মসূচি বাস্তবায়নের ওপর, যা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য অপরিহার্য বলে মনে করা হচ্ছে। তিনি সম্প্রতি বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, যদি সংস্কার কার্যক্রম দ্রুততার সাথে সম্পন্ন করা যায় তাহলে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে দীর্ঘমেয়াদী সংস্কার প্রক্রিয়া প্রয়োজন হলে আরও কয়েক মাস সময় লাগতে পারে। আওয়ামী লীগ এ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে ইউনূস বলেন, এটা আওয়ামী লীগের ব্যক্তিগত ব্যাপার, তবে নির্বাচন কমিশন ঠিক করবে কারা নির্বাচনে অংশ নিতে পারবে। তিনি বলেন, শান্তি ও শৃঙ্খলা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সম্পূর্ণ বিশৃঙ্খলা থেকে বেরিয়ে আসছি। পাশাপাশি অর্থনীতির ব্যাপারটাও জরুরি। এটি একটি বিচূর্ণ ও বিপর্যস্ত অর্থনীতি। বরগুনা জেলা আইনজীবী সমিতির উদ্যোগে আজ জেলা ও দায়রা জজ আদালতে ফুল কোর্টে ডেথ রেফারেন্স অনুষ্ঠিত হয়েছে। জেলা ও দায়রা জজ মোহাম্মদ সাইফুর রহমানের সভাপতিত্বে এতে chief judicial magistrate Mohammad Saiful Alam, senior judicial magistrate S M Shariat Ullah ও অভিজিৎ সরকার সহ অন্যান্য বিচারকবৃন্দ এবং শতাধিক আইনজীবী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বরগুনা জেলা আইনজীবী সমিতির সিনিয়র সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম মানিক মিয়া গত পয়লা মার্চ বরগুনাস্থ নিজ বাসভবনে ইন্তেকাল করেন। আইনজীবী সমিতির প্রথা অনুযায়ী একজন আইনজীবী মৃত্যুবরণ করলে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য জেলা ও দায়রা জজের নেতৃত্বে সকল জজ একত্রে জেলা জজ আদালতে আসবেন। পরে আইনজীবী সমিতির পক্ষ থেকে মৃত ব্যক্তির কর্মজীবন ও পারিবারিক জীবনের উপর পিটিশন আকারে জেলা জজের নিকট উপস্থাপন করা হয়। Trading corporation of Bangladesh T C B আজ থেকে দেশের চৌষট্টিটি জেলায় ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি শুরু করেছে, যা আগামী আটাশ মার্চ পর্যন্ত চলবে। পবিত্র রমজান মাস উপলক্ষে নিম্ন আয়ের মানুষদের কাছে ভর্তুকি মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি করতে টিসিবি এ কার্যক্রম হাতে নিয়েছে। প্রতিটি ট্রাক থেকে চার শতাধিক উপকারভোগী ন্যায্য মূল্যে পণ্য ক্রয় করতে পারবেন। প্রতিজন উপকারভোগীর মাঝে বাজারের চেয়ে অর্ধেক মূল্যে দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল, এক কেজি ছোলা বুট ও এক কেজি করে চিনি বিক্রি করা হচ্ছে, যার প্যাকেজ মূল্য চারশো পঞ্চাশ টাকা।
ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয়ে গতকাল শুনানি অনুষ্ঠিত হয়। এ শুনানিতে জেলা প্রশাসক আশরাফুর রহমান সরাসরি জনগণের অভাব, অভিযোগ ও আবেদন শুনে তা সমাধানের ব্যবস্থা গ্রহণ করেন। জেলা প্রশাসনের উদ্যোগে প্রতি সপ্তাহের বুধবার দিনব্যাপী এ গণশুনানির আয়োজন করা হয়। এর ফলে নাগরিকরা তাদের সমস্যা তুলে ধরার সুযোগ পান। শুনানিতে তাৎক্ষণিকভাবে নিষ্পত্তিযোগ্য বিষয়গুলোর সমাধান করা হয় এবং অধিকতর অনুসন্ধান প্রয়োজন হলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের তদন্তের নির্দেশনা দেওয়া হয়। দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি বাঁচায় প্রাণের ক্ষয়ক্ষতি প্রতিপাদ্য নিয়ে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে পটুয়াখালীর কলাপাড়ায় গতকাল গণসচেতনতামূলক র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজারে এই র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য এক র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে ইউনিয়ন পরিষদ ভবনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান খান সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভা শেষে নীলগঞ্জ ইউনিয়নের বিভিন্ন ইউনিটের মৃত ও স্থানান্তরিত স্বেচ্ছাসেবকদের বিলুপ্ত করে নতুন সদস্য ভর্তির আবেদন গ্রহণ ও পুরাতনদের মাঝে নিরাপত্তা সামগ্রী বিতরণ করা হয়। পটুয়াখালী শহরের জুবলি স্কুল সড়কের মনসা মন্দির সংলগ্ন এলাকায় আজ ভোরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পাঁচটি ঘর ও দুটি ব্যবসা প্রতিষ্ঠান সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা যায়নি। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। পটুয়াখালী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মোহাম্মদ মোস্তফা মহসিন জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। তবে প্রাথমিক তদন্তের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা সংগ্রহ চলছে। ইফতার ও সেহরির সময়সূচি। আজ পাঁচই রমজান বরিশাল ও এর পার্শ্ববর্তী এলাকায় ইফতার সন্ধ্যা ছটা আট মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা ছাপ্পান্ন মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচার হবে সন্ধ্যা সাতটায়।